উমা কি কষ্ট জীবনে, গান নকল করে ফেলেছে, কি কষ্ট, ভয় পাইছি, খুব ভয় পাইছি, গান নকল করে ফেলছে। এমনটাই তো ভাবছেন না আমিও কপি কপি বলবো? হ্যাঁ, আমার কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই? একটা গানের সামান্য যে রাইটস কিনে জিনিসটাকে বানানো যায় আরও সুন্দরভাবে, সেই বুদ্ধিতে এখনও অনেক বাঙালিদের হয়নি। জানি না আরও অনেক সব মানে কি বলবো, কিছু মাথা মোটা পাবলিক রয়েছে যারা বলবে এই গানটা নাকি কপি হয়ে গেছে, কিন্তু কেউ কথা বলবে না। আমি কাউকে মেনশন করে বলছি না, কিন্তু সবাইকে মেনশন করেই বলছি অ্যাকচুয়ালি, যারা এই সমস্ত জিনিসগুলোকে রটাচ্ছে যে গানটা নাকি পুরোই কপি, ইয়ে কপি। আরে ভাই, ক্রেডিট সেকশনটা ভালো করে চেক করো, ক্রেডিট সেকশনটা ভালো করে চেক করো। গানের লিরিসিস্ট যিনি রয়েছেন তিনি মানে যেই গানটার আর কি কথা বলা হচ্ছে তিনি লিরিসিস্ট। আর ভাই গানটা আসতে দাও, তখন আসল মেন ক্রেডিট সেকশনটা তখন চেক করো। গানের রাইটসও এখানে নিচে লেখাই থাকবে যে মেন গানটার রাইটসটা কী। আগে থেকেই হুরোপাটি, আগে থেকেই হুরোপাটি, গান রিমেক, গান ইয়ে করেছে, সাউথ করলে বলিউড করলে আর ন্যাকা ষষ্ঠীর মতো কাঁদে, তখন হা হা করে রিয়াকশান দেয়। এগুলো কি আমি বুঝি না। অ্যানিমেলের মতো সিনেমা জামাল কুদুর মতো একটা পুরোনো দিনের গানকে ভালো রকমভাবে রিপ্রেজেন্ট করতে পারছে। মনিকা মাগে হিতে যে গানটা 2021-এ ভাইরাল হয়েছিল, সেটার পর্যন্ত বলিউড রিমেক করে দিচ্ছে ও মাই গডের মতো সিনেমা। ওই ও মাই গড বলছি, সরি, কী একটা নাম ছিল, অজয় দেবগান, এবং আগের বছরই সিনেমাটা মুক্তি পেয়েছিল। ওইটা সিদ্ধার্থ ইয়েও ছিল, সিদ্ধার্থ ছিল সেখানে, অজয় দেবগান, সিদ্ধার্থ মালহোত্রা, আর অনেকে ছিল, যাই হোক না কেন সেইখানে ওই গানটা চলে আসে। তাহলে আমি বুঝতে পারি না, মানে বাংলাতে করলেই সমস্যা, বাংলাতে করলেই সমস্যা, এটাই হচ্ছে মেন ব্যাপার। এই গানটার যেই রকমভাবে প্রেজেন্টেশান, যে গানটার মানে টিজারটা বার করা হয়েছে, বোঝা যাচ্ছে একটা ভালো রকমভাবে একটা সুর পাবো, ভালো রকমভাবে একটা ডান্স নাম্বার পাবো, ভালো রকমভাবে একটা লুক অ্যান্ড ফিল পাবো, সমস্ত কিছু ভালো গানটার মধ্যে। তাও কপি, এর থেকে কপি করেছে, ওর থেকে কপি করেছে। আরে ভাই, কপি জিনিসটা আলাদা, রাইটস কিনে বানানোটা আলাদা। SVF এর মতো প্রোডাকশন হাউস, তারা কি মনে করবে যে, মানে তারা কি এতই বোকা যে রাইটস কিনবে না? এটা কোনো হতে পারে? এটা কোনো হতে পারে? একজন মানে বড় বড় রিভিউয়ারদের যদি কথাই বলে থাকি, যারা এই কথাটা বলছে যে এটা নাকি কপি, আমরা নাকি এইগুলো নিয়ে কথা বলছি না, এটা কপি, আমরা নাকি এগুলো নিয়ে কথা বলছি না, এটা নাকি কপি। আরে ভাই, SVF এর মতো প্রোডাকশন হাউস কী করে একটা গানকে তুলে এনে বসিয়ে দেবে? একটা গানের যদি লাইন এরকম হয়, তুমি কোন শহরের মাইয়া গো বান্ধবী ললিতা, তো সেটাকে রিপ্রাইজ করে সেই গানটার রাইটস কিনে আমি তো বানাতেই পারি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, এবং পুরো সেট ডিজাইন ভালো রকমভাবে করে একটা প্রপার ওয়েতে। তাও কপি, আমরা কিছুই বলি না, আমরা হচ্ছে অবুঝ পাবলিক, আমরা কেন কপি করেছে বলি না। তোমাদের যদি মনে হয় যে গানটা কপি করেছে, সত্যিই কপি করেছে, ঠিক আছে, তোমরা ভেবে নাও, নমস্কার তোমাদেরকে, তোমরা কপি ভাবো, তোমরা এই ভাবো, হ্যান ভাবো, ত্যান ভাবো। আর বাংলাদেশের আমি জানি না এই জিনিসটা কেন, মানে অনেক দেখি মানে পাবলিক রয়েছে, অনেক অনেক একটা কিছু দেবো ব্যাস, মানে হেটার্স, শাকিব খানের হেটার্স যারা এসেই বসে পড়বে, এখান থেকে কপি, ওই কি ময়ূর না কি গানটার পুরো নামটা সেখান থেকে কপি, ওইখান থেকে কপি, মানে হেটার্স মানে জেগে থাকে আমার কমেন্ট বক্সে এসে এইগুলো করবে বলে।
আমি কমেন্টসগুলো আমার কমেন্ট বক্সে চেক করি, সেম টু সেম জিনিস দেখছি। বাংলাদেশ তো রয়েছে, বাংলাদেশে কিছু কিছু পাবলিক রয়েছে, তার সঙ্গে আমাদের ইন্ডিয়ার কিছু কলকাতার অন্য সুপারস্টারের ফ্যানরাও রয়েছে, তারাও বলবে কপি কপি কপি। তোমরা ভাই নিজেদের মধ্যে কপি কপি করে যাও, সত্যি কথা বলছি ভাল লাগে না এই জিনিসগুলো। এই সুপারস্টার সিনেমা আনলে ওরা বলবে কপি, এই সুপারস্টার সিনেমা আনলে ওরা বলবে কপি, এই চলে যাক সারা জীবনে, বাংলা সিনেমারও উন্নতি হবে না। যাই হোক, গানটা কপি না সেটা নিশ্চয়ই তোমরা জানো, বুঝে গেছো। গানটা যেদিন আসবে ধামাকা হবে, ধামাকা, নাচ হবে নাচ, বুঝিয়ে দিয়েছে ভাই, লুক অ্যান্ড ফিলেই বুঝে গেছি আমি কী হতে চলেছে, ব্যাস এটাই বলবো।